হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমাদের আরেকটা ল্যাপটপের পুরাতন battery লট আসছে। এই লটের যে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের প্রাইস নিয়ে শেয়ার করব। শুরুতে আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনারা প্রোডাক্টটার কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, এরপরে ব্যাঙে আপনাদেরকে প্রাইসগুলো বলার চেষ্টা করি এবং পুরো বাংলাদেশ থেকে কিভাবে ডেলিভারি আমাদের কাছ থেকে নেবেন এই বিষয়টা শেয়ার করি। শুরুতে আমরা দেখাবো অ্যাসিন প্রোডাক্টের কোয়ালিটিটা কাছে এনে দেখাও, একদম কাছে এনে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। আজকের লটে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট আসছে, ব্যান্ড এবং নন ব্যান্ড দুই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আসছে। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, ভিডিও পাওয়ার সাথে সাথেই সংগ্রহ করতে পারবেন, কারণ এগুলোর দাম অনেক বেড়ে গেছে। গরম থাকার কারণে এগুলোর দাম অনেকটাই বেড়ে গেছে আগের তুলনায়। তো আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা দুই একটা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের লোডে আমরা যদি দুই একটা প্রোডাক্ট ভাঙি কতটুকু ফ্রেশ তাহলে বুঝতে পারবেন। এই যে আমরা কয়েকটা প্রোডাক্ট ভাঙবো, অনেক হেভি, অনেক সময় ভাঙতে চায় না। এই যে দেখেন, এই যে অনেক সময় ভাঙতে আপনার অনেক সমস্যা হয় বা অনেক সময় লাগে। এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা প্রত্যেকটা লড়ে কিন্তু আপনাদেরকে কিছু প্রোডাক্ট ভেঙে দেখাই। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো। আপনাদেরকে আরো দু একটা প্রোডাক্ট আমরা যদি দেখাই আপনাদেরকে ভেঙে, তাহলে আর একটু ক্লিয়ার হবে বিষয়টা। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো একটু কাছাই না দেখাও। এই ছিল আজকের লটে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। আজকের লট থেকে যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান, 6 সেল ভেঙে যদি নেন 260 টাকা, আর ভাঙা ছাড়া 230 টাকা করে। ভাঙা ছাড়া 230 টাকা করে। ভাঙা ছাড়া হচ্ছে যে এখন আরও দাম বাড়তেছে এই ব্যাটারিগুলা। তো যারা নিতে চান আজকের ভিডিওতে 230 টাকা হচ্ছে যেভাবে আছে এইভাবে। আর ভেঙে যদি ফ্রেশ জং ছাড়া নিতে চান 260 টাকা করে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।